আসসালামু আলাইকুম, আমি রাসেল হাওলাদার আছি আপনাদের সাথে। আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি দুবলার চর আলোর কোলে। আর আজকের এই ভিডিওটি যদিও আমাদের দুবলার চর সিরিজের রেগুলার ভিডিও না, তবে আজকের ভিডিওটি একটু দুবলার চরের একটা স্পেশাল ভিডিও। আর এই ভিডিওটি কেন স্পেশাল সেটা আপনারা ইতিমধ্যে থাম্বনেইল টাইটেল দেখে বুঝে ফেলছেন। হ্যাঁ, বিশ্বকাপের ঝড় যে শুধুমাত্র আপনাদের স্থলে থাকে সেটা না, আমাদের দুবলার চরেও পৌঁছে গেছে। আর এখানে এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন, জেলেরা হচ্ছে এই টাওয়ার তৈরি করছে, কারণ এই টাওয়ারের উপরে উঠলে নেট পাওয়া যায়, টেলিটক সিমে 4G net পাওয়া যায়, যে কারণে অনেকেই এই টাওয়ারের উপরে বসে হচ্ছে খেলা দেখবে। এই কারণে টাওয়ারগুলো তৈরি করা হচ্ছে। আর আমরা ঘুরতেছি দুবলার চরের চারপাশে। তো এখানে এই যে জেলে বহর, এনারা সারিবদ্ধভাবে নোঙর করে আছে। মূলত এখন যেহেতু ডালা চলে, ডালা বলতে মরাগন, আর মরাগনে জালে মাছ হয় না, যে কারণে ওনারা এখানে আসে। তবে আগামীকালকের ভিতরেই এই বোটগুলো সব সমুদ্রে চলে যাবে মাছ ধরার জন্য। তারা হরেক পদের মাছ ধরে, যে মাছগুলো শুটকি হয়ে দেশ থেকে দেশান্তরে রপ্তানি করা হয়। আর দুবলাচরের স্পেশালিটি হচ্ছে এখানকার মাছগুলো সম্পূর্ণরূপে অর্গানিকভাবেই শুটকি তৈরি করা হয়, যেটা আপনারা ইতিমধ্যেই জানেন বা জেনেছেন।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এখানে অনেক লোকজন, মোটামুটি বেশ ভালো একটা ক্রাউড আছে। আর এদিকে হচ্ছে জেনারেটর চলে, এদিকে জেনারেটর চলে। আমার কথা কতটা শোনা যাচ্ছে বুঝতেছি না, তবে পিছনে অনেক লোকজন এখানে জড়ো হয়েছে। এর বিশেষ কিছু কারণ আছে, আর সেটা তো বুঝেনি এখন সময়টা কোন সময়। এখন হচ্ছে ফুটবল বিশ্বকাপের আজকে ফাইনাল ম্যাচ। হ্যাঁ, ফুটবল বিশ্বকাপের ঝড় কিন্তু শুধু আমাদের যে শহরে বা শুধু স্থলে থাকে সেটা না, এই যে মাঝ সমুদ্রে দুবলার চর নামক এই জায়গায় এখানেও কিন্তু ফুটবল বিশ্বকাপের সেই ঝড় শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের ভিতরেই হচ্ছে এখানে খেলা শুরু হবে, যে কারণে এখানে যে জেলে ভাইরা আছে, ব্যবসায়ীরা আছে, সবাই এখানে আসছে, জড়ো হয়েছে। হয়তো এখন 1 ঘন্টা বাকি আছে, বাট 1 ঘন্টা আগে থেকে মানুষ এখানে আসছে। কে কার আগে আসবে, কে কার আগে এসে ভালো জায়গাটা হচ্ছে বসবে, ভালো জায়গাটা দখল করবে, সেই নিয়ে একটা যুদ্ধ চলতেছে মোটামুটি বলা যায়। আর এদিকে দেখতে পাচ্ছি যে কিছু চট বিছিয়ে দেওয়া হয়েছে, এই চটে বসবে, কিছু চেয়ার আছে, চেয়ারেও বসবে। তো সবাই মিলেমিশে এখানে একসাথে ফুটবল বিশ্বকাপের ফাইনাল খেলা উদযাপন হবে। তো চলুন আমরাও দেখি, আমরাও ওনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে ফুটবল বিশ্বকাপের এই ফাইনাল খেলার যেই আমেজ, যেই আনন্দ, সেটা উপভোগ করব। তো দেখলেন আপনারা, এখানে কিন্তু অলরেডি জায়গা নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। কে কার আগে মানে একটু সামনে বসবে, একটু ভালো জায়গাটায় বসবে। আসলে ফুটবল বলে কথা, তার উপরে বিশ্বকাপের ম্যাচ, সো সবার ভিতরে আনন্দটা একটু বেশি কাজ করতেছে।
দুবলারচরের নিউ মার্কেট, এটা এমন একটা জায়গা যেখানে পাওয়া যায় না এমন জিনিস খুবই কম আছে। এই যে দেখুন, প্রযুক্তির কল্যাণে এখানেও চলে এসেছে টিভি। এবছর টিভিতে খেলা দেখতেছি, আগামী বছর হয়তো প্রজেক্টরের বড় পর্দায় খেলা দেখবে এখানকার মানুষ। এখানে যেমন আর্জেন্টিনার অনেক সমর্থক আছে, ঠিক তেমনি ফ্রান্সেরও বেশ কিছু সমর্থক দেখা গেছে এবং যে যার দলকে জোরালোভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। তো গতকাল রাতে প্রায় রাত 1:30 অবধি আমাদের খেলা দেখা চলছিল। আর এবারে বিশ্বকাপের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, সেটা আপনারা সবাই জানেন। অভিনন্দন মেসি সহ আর্জেন্টিনা টিমের প্রতিটি সদস্যকে। তো পরের দিন সকাল সকাল উঠেই আমরা রওনা দিলাম।
তো এই যে দুবলার চরে হচ্ছে এতদিন ছিল মরাগন, মরাগন শেষ হচ্ছে আজকে, মরাগন শেষ হচ্ছে। আর এর ভিতরে জেলেরা কিন্তু সবাই নামতেছে, জেলেরা সবাই সারিবদ্ধভাবে সমুদ্রে যাচ্ছে, জাল ফেলবে, আবার জাল ফেলবে, মাছ ধরবে। আগামীকালকে থেকে আবার মাছ চলে আসবে। দুবলার চরে
আমরা আজকে যাব বঙ্গবন্ধু আইল্যান্ড বা বঙ্গবন্ধু দ্বীপে, সেখানে যাব। তো চলুন বঙ্গবন্ধু দ্বীপে যাওয়া যাক, দেখা যাক সেখানে গিয়ে কি কি করা যায়।
সবাই যাচ্ছে, জাল তাদের সকল মালামাল নিয়ে যাচ্ছে তারা।
আর আমার সাথে মেম্বাররা সবাই আছে, যদিও সবাই গতকাল রাতে খেলা দেখে এখন বেশ টায়ার্ড আছে।
আর রাতে হচ্ছে ঘুম হয়নি, কারণ রাত 1টা পর্যন্ত আমরা খেলা দেখছি, তারপরে আবার এসে হই হুল্লোড় আনন্দ ফুর্তি, বোটে অনেক লোক ছিল সবাইকে নিয়ে। রাতটা বলতে গেলে আড্ডা দিতে দিতেই কাটছে আর কি।
দেখতে দেখতে চলে আসলাম বঙ্গবন্ধুর দ্বীপে, আর এসেই কাজে লেগে গেলাম। কাজে লাগলাম বলতে এখানে দেখতেছি ছোট একটা খাল আছে, যেটা হয়তো বা আগে নালা ছিল, এখন খালে পরিণত হয়েছে। তো যাই হোক, একদম শেষ ভাটিতে আসছি আমরা। পানি খুবই কম ছিল, আর আমাদের বোটেও জাল ছিল মাছ ধরার জন্য। তো জাল যেহেতু ছিল, আমি আর তৌহিদ ভাই নেমে গেলাম মাছ ধরার জন্য।
এই দেখেন কতগুলো মাছ,
সব মাছ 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 আর পানি সমান এখানে।
বড় করে উঠাই নেন, বড় করে উঠাই নেন। কি মাছ?
এবারে বড় সড়ো সব সমান তালে আসছে। দেখেন দেখি মাছ কারে কয়।
মাছ
এখন আর একটা একটা করে তোলার সময় নেই, এখন তুলতে হবে এক মুঠ করে।
পাতাগুলো ফেলাই দা।
হ্যাঁ, পাতা তো নিয়ে ইয়ে করে লাভ নেই।
হুম, চিংড়ি মাছ ভর্তা অনেক ভালো।
ভাজি করলে
সাইজ এরকম মাছ হলে সারাদিন মাছ ধরতে মন চায়। ভাই একটু গলাটা পাইলাম
না, ভাই কথা পাইলো না, ভাই তো আসতেই পারলো না আমাদের কাছে।
প্রায় 1 ঘন্টা যাবৎ ওই খালটার ভিতরে আমরা মাছ ধরেছি এবং আলহামদুলিল্লাহ আমরা মাছ যা পেয়েছি, আসলে এত এত চিংড়ি মাছ পাবো সেটা আমরা কল্পনাও করিনি। আর এই মাছ ধরার বিস্তারিত দেখতে পাবেন আমাদের যে সিরিজ ভিডিও সেখানকার পর্বগুলোতে। তো আজকে এখানেই বিদায় নিব। পুরো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে দুবলার চরের এই জেলে ভাইদের ফুটবল বিশ্বকাপের ফাইনাল ম্যাচ উদযাপনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে নিয়ে ভালো থাকবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। এরপরে আবার দেখা হবে দুবলার চর সিরিজের দ্বিতীয় সিজন নিয়ে। আল্লাহ হাফেজ।